ফেলে দেখুন এটা খুলে যায়, আবার লাগানো হয়। মোটামুটি ডিস্ট্রিবিউটার টাইপের অনেক মাল নিতে চাইছেন, নদিয়াটা পুরো এরিয়া করার জন্য এরা মাল কথা বলতে এসেছে। তো এরা একটা বাচ্চা ছিল করতে পারে এগুলো।
থেকে এসেছি লালন ভাইয়ের কাছে, এই মালটা যাতে আপনাদেরকে প্রফিট ভাবে দিতে পারে, লাভ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, লাভ করতে পারে। আচ্ছা ভাই, আপনার বাড়িটা?
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর,
লক্ষ্মীপুর, জেলা নদিয়া।
জেলা নদিয়া।
কমপ্লিট হয়ে গেল। দেখুন একটা হ্যাঙ্গার রেডি হয়ে গেল, দেখুন কত সুন্দর। তো হ্যালো বন্ধুরা, তো বুঝতে পারলেন আজ আপনাদের দেখাবো এটা হচ্ছে পাজেল বল, দেখতে পাচ্ছেন 285 টাকাতে 144 পিস। আর যেটা দেখছেন এটা হচ্ছে ফুটবল, একটা বড় সড়ো আইটেম। তো এটা candy ফিল হয়, দেখুন কত বড় আইটেম, ঠিক আছে, আপনারা বুঝতে পারবেন হয়তো। তো এটাতে আপনাকে এইটা হচ্ছে candy ফিলিং টয়। তো দেখুন এটাতে এত খুলে গেল, ঠিক আছে। এটাতে আপনাদের সব দিতে হবে, তো হালকা পরিমাণে 10 পয়সা মতন সব দিয়ে দিন, ঠিক আছে, 10 পয়সা 15 পয়সা সব দিয়ে এটা ফিল করে দিন। দেখুন আমি এটা ফিল করে দিলাম, তাহলে এটা কমপ্লিট সেটিং হয়ে গেল, ঠিক আছে। তো এটা মার্কেটে আপনার 5 টাকা সেলিং যায়, বুঝতে পারলেন। এটাও দেখতে পাচ্ছেন, এটাও পাজেল বল, এটা খুলে যায়, এখান দিয়ে আপনার ফিলিং করতে পারেন, বা আপনার বাচ্চারা এটা খুলে যায়, খুলে ফেলে দেখুন এটা খুলে যায়, আবার লাগানো হয়। তো এটাও খুব সুন্দর একটা আইটেম। তো এটা আপনারা পাবেন 285 টাকাতে 144 পিস, মানে 2 টাকার নিচে। খাবার দিয়ে আপনার 2 টাকা 20 পয়সাতে রেডি হবে কমপ্লিট কভার টভার দিয়ে। এটা আপনারা পাবেন 284 টাকাতে 144 পিস, খাবার দিয়ে আপনার রেডি হবে 2 টাকা 10 পয়সা, ক্যারি কভার দিয়ে আপনার 2 টাকা 20 পয়সা রেডি হবে, বোঝা গেল। তো এটাকে আপনাকে কিছু না ফিল করার পর এই ধরনের দেখুন, এই ধরনের প্যাকেট করতে হবে। দেখুন এরকম পিপি কভার পেয়ে যাবেন, দেখুন এইভাবে প্যাকেট করতে হবে, ঠিক আছে। আমি যেমন এটাতে 24টা আছে, 24টা প্যাকেট করতে হবে এক কথা। দেখুন MRP 5 টাকা এই ধরনের স্টিকার পেয়ে যাবেন। আবার দেখুন MURSHIDABAD TOYS, আমাদের দেখুন MURSHIDABAD TOYS, এই আপনার হ্যাঙ্গার নিয়েও বিজনেস করতে পারেন। এটা মুর্শিদাবাদ খেলনা হাউস, MURSHIDABAD TOYS, দেখুন কোনো মোবাইল নাম্বার লেখা থাকে না, এই টয় নিয়ে আপনার হ্যাঙ্গার নিয়ে বিজনেস করতে পারেন। তো এইটাতে যদি আপনি আরও সৌন্দর্য করতে চান, তো এখানে আপনাদের প্রথমে স্টাবলার দিয়ে হ্যাঙ্গারটা লাগিয়ে দিতে হবে। দেখুন আমি লাগাচ্ছি, লাগিয়ে আপনাদের দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা আপনারা বুঝুন এবং দেখুন, ঠিক আছে। তারপরে আপনারা বলছি আমি আরও। তো দেখুন এটাতে আমি লাগিয়ে দিলাম স্টাবলার পিন দিয়ে, ঠিক আছে, লাগিয়ে দিলাম দেখুন। তো এটা খুব সহজ কাজ, একটা বাচ্চা ছেলেও করতে পারে এগুলো, ঠিক আছে। তো দেখুন এটা লাগানো হয়ে গেছে। তো আপনি এবার এখানে একটা সুতো লাগিয়ে দেন, বোঝা গেল, এখানে একটা সুতো লাগিয়ে দিন, সুতো লাগিয়ে দিয়ে একটা হ্যাঙ্গার রেডি করে ফেলুন। দেখুন আমি হ্যাঙ্গারটা সুতোটা বাঁধছি, ভিডিওটা কাট না করে আমি সুতোটা আপনাদের বেঁধে দেখাচ্ছি, ঠিক আছে। বেঁধে দেখানোর পর আপনাদের বলছি যে কেমন প্যাকেট এবং কেমন এতে প্রফিট, ঠিক আছে। আপনারা ভিডিওটা একটু দেরি হলেও অবশ্যই একটু দেখবেন। তো দেখুন এটা সুতোটা আমি বেঁধে ফেলেছি প্রায়, হ্যাঁ। তো দেখুন প্যাকেজিং এটা আপনার কমপ্লিট হলে দেখুন এটা কমপ্লিট হয়ে গেল। দেখুন একটা হ্যাঙ্গার রেডি হয়ে গেল, দেখুন কত সুন্দর, MRP 5 টাকা। দেখুন বোঝা গেল, এটা আপনার সেল হয় মার্কেটে 5 টাকা, আপনাদের রেডি হবে 2 টাকা 20 পয়সা আপনার রেডি। মানে বলটা আপনারা পাচ্ছেন, যে বলটা, এই বলটা পাচ্ছেন আপনার 2 টাকার নিচে, আপনার খাবার 10-15 পয়সা দিয়ে 2 টাকা 10 পয়সাতে রেডি। এই যে কভার দিচ্ছেন, হ্যাঙ্গার দিচ্ছে, এটার জন্য আরও 10 পয়সা করে আমি ধরছি, মানে কভার হ্যাঙ্গারে মোটামুটি যদি 3 টাকা বা 3.5 টাকা পড়ে, তো আপনার 2 টাকা 20 পয়সাতে রেডি হচ্ছে। আপনি ইন্ডিয়ার যে কোনো কোণে নিয়ে গিয়ে আপনার এটা মোটামুটি 2 টাকা 30 থেকে 40 পয়সা রেডি হবে, যত দূরে নিয়ে যান। তো আপনি যদি 3 টাকা 50 পয়সা করে হোলসেল করেন, তো আপনার প্যাকেটে মোটামুটি 25-30 টাকা করে একটা প্যাকেট সেল করলে ইনকাম আসছে আপনার। তো পার ডে আপনার যদি আপনার এটা যদি 50 প্যাকেট সেল করেন বা এটা যদি 50 প্যাকেট সেল করেন, আরও বিভিন্ন টয় আছে আপনাদের যেটা দেখাচ্ছি দেখুন। তো অনেক টয় নিয়ে আপনারা মার্কেট করলে আপনার ভালো একটা প্রফিট আসবে। এটা একদম নতুন বিজনেস, খুব সুন্দর আইটেম, 5 টাকাতে বাচ্চারা খাওয়া এবং একটা খেলনা পাচ্ছে। আপনারা এইভাবে হ্যাঙ্গার ছাপতে পারেন, আমাদেরকে বললে আমরা আপনার নামে হ্যাঙ্গার প্রিন্ট করে দেবো, কোনো অসুবিধা নেই। তো আপনারা এই ধরনের প্যাকেট নিয়ে আপনারা মার্কেটে সেল করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন কত সুন্দর একটা লুক এবং প্যাকেটটা হয়েছে। তো আপনারা এই ধরনের ব্যবসা করতে চাইলে আমাদের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ ডোমকল শহরে এসে আপনারা বিভিন্ন ধরনের টয় নিয়ে আপনারা মার্কেট করতে পারেন। এই জন্য আমাদের মাল যায়। তো আপনারা হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দেখে আপনারা মাল সিলেক্ট করে মাল নিতে পারেন। আমরা আপনার ফুল অ্যাড্রেস দিলে আমরা মাল পাঠিয়ে আপনাদের দেবো, আপনাদের কোনো অসুবিধা নেই। কোনো আপনাদের কোনো যে ট্রান্সপোর্ট কোথায় আছে এসব খোঁজারও কোনো আপনার প্রয়োজন না। আপনি শুধু আপনার ফুল অ্যাড্রেসটা দেবেন, আমাদের মাল আপনার বাড়িতে পৌঁছে যাবে। নচেত আপনারা আসতে চাইলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আসার আগে একটা কল করে আসবেন অবশ্যই।